বাংলাদেশের আমি হচ্ছে জুনায়েদ আহমেদ, মোহাম্মদ আহমেদ জুনায়েদ আহমেদ, আমি সভাপতি। সবাই যদি ভাল লাগে আমাদের সাপোর্ট করবেন। আপনারা এই ভিউ পাওয়ার জন্য, ইউটিউব ভিউ পাওয়ার জন্য আপনারা প্রবেশ করেন। আমরা এখন এই স্বাধীনতার একটা বাংলাদেশের গান করবো। যারা যারা আসলে আমরা কালকে পরিবেশন আমরা গেলাম হইলো ইয়ে, যাওয়ার পরে সংসদ যাওয়ার পরে অনেক আমরা জেমসকে দেখতে পেলাম না। জেমসে গান বললো, যারা যারা যে মানুষের জন্য অনেক মানুষ ঠেলে আমার ঠেলে আমরা বয়ে দিচ্ছি, ঠেলে আঙ্গুল লাগে ধরতে পেরা ঠেলে ঢুকে বসছে। আমরা এটা ভিডিওতে উঠে গেছে, সবাই দেখছে, সুমাইয়া সবাই, সুমাইয়ারা সবাই দেখছে, বলে আমি জুনায়েদা দেখছি। এই লাইভটা আমার জানি সবাই জানি দেখতে পারে। হাজারিবাগের পবিত্র হচ্ছে, হাজারিবাগে আমি হইল জুনায়েদ আহমেদ পবিত্র ক্লাব। 20,000 হচ্ছে আমার বেতন। সবাই আমার দোয়া করবেন। এই মাঝে মায়ের দাও, ওই যে আমার মাসুম বাবা এখানে কাজ করতেছে। দেশ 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 সবার বাংলাদেশ, যাওকে নিয়ে সবার বাংলাদেশ, দেশ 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 সবার বাংলাদেশ, যাওকে নিয়ে সবার বাংলাদেশ। স্বাধীন উঠবে দেখো দেখো স্বাধীন পথে গা, ওদের লাল, এখানে লাল, স্বাধীনতা স্বাধীনতা আমাদের। ওদের শিয়ালের তো হইলে করে যায় না, ওদের করে শিয়ালে স্বাধীন করো করে বন্দা, স্বাধীন দেশে দেখো উঠবে দেখো স্বাধীন পথে গা, স্বাধীন করবে দেশের স্বাধীন পথে গা, লাল বুকের লাল লাল, স্বাধীন করো দেশে। আমরা হচ্ছে সভাপতি ক্লাবেতে বলছি, আপনার যদি ভালো লাগে। আমরা হচ্ছে সভাপতি, আমি সভাপতি জুনায়েদ আহমেদ মালিক, আমাকে রাখছে, আমার আইডি কার্ড জমা দিয়ে ফেলছি, আমার আইডি কার্ড হয়ে যাবে, বাবার সবার আইডি কার্ড, মার খালার সবার আইডি কার্ড হয়ে যাবে। বলেছে কই গেলেন? হ্যাঁ ভাই একজন এসে, একজন কমেন্ট করছে thank you Junaid Ahmed ভাইয়া, আপনি কি করেন? ঠিক আছে ভাইয়া, আমি সকালবেলা উঠে আপনাকে লাইভ দেখাবো। লাইভটা দেখার পরে ভিডিওটা আপনি সবাই পাইবেন। আমি সাইম চেতক যে আমার শাহেদ, আমার ভাই আছে, ওই শাহেদ আমাকে নেতা বানিয়ে দিয়েছে। আমার ভাই তো নেতা, জুনায়েদ নেতা বানাবে। আমার ভাই হচ্ছে সভাপতি, সমস্যা নেই। আমার সবাই, আমার সব বাপ চাচা আছে, ওরা হচ্ছে সাহেব চাচা, বাবলু চাচা, তারপরে আবার এক চাচারা সবাই আমার আদর করে। এখন আমি সবাই জানি ভালো লাগে। আমার আব্বাও আদর করে, মাসুম আব্বা আদর করে। সবাই দোয়া করবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন।
যে জায়গা ঘুরে না থাকবি তবে
তো ওই দেয় নানা, ওই দেয় নানা কি কয়, ওই দেয় নানা কি কয়,
যে জায়গায় বুক হয়ে গেছে আমার ডাক দিবে না, তাড়াতাড়ি যা হয়ে যাবে।
কিরণের পোলা দেখাইলাম, যা তো বলে বা কিরণের পোলা দেখাইলাম, যা। বাবা গেলাম গা, থাকো। এখানে মাসুম ভাই এইখানে জ্বালানা দেখুন তো মাসুম ভাই ঠিক আছে। আমি এখন হচ্ছে বাংলাদেশের গান আমরা বলবো, স্বাধীন করো বাংলাদেশ, স্বাধীন পতাকা। যখন আমি একটা ইউটিউবার হইলাম, টিকটকার হলাম, ফেসবুক হইলাম, আমার 20,000 টাকা দিয়ে আমি একটা দোকান কিনে নিব, বড় দোকান কিনে নিব।
বুঝতে গেছে না? আল্লাহ জানে আবার কোন ঘটনা কার লগে কি করে।
আমার দোকানে সভাপতির দোকান দিয়েছি। লাইভটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট করে দিবেন। সবাই মনে করে শুনেন, আমার কাছে দুনিয়ার দুনিয়ার আমার বাবা সাইকেল দেখবেন, ও দেখেন আমার বাবার সাইকেল, আমার বাবার সাইকেল, আর আমার ওই দেখেন আমার বিছানা, এখন ঘুমাই। আর যদি আমাকে ভালো লাগে সবাই মনে করে জুনায়েদ আহমেদ ভাইকে নিয়ে দেখে দিবেন। আমার নাম হলো মোহাম্মদ জুনায়েদ আহমেদ, আর আমার আইডি কার্ডের ভিতরে সব কিছু লেখা আছে, বা বাবার নাম লেখা আছে, আমার নাম লেখা আছে। সবাই হচ্ছে ভিডিওটা দেখবেন আর অবশ্যই তারপরে আবার সাবস্ক্রাইব করবেন। এই জন্য আপনাকে আমাকে আমি একটা জিনিস দেখাইতাছি। আর সব কিছু থেকে ওই ভিডিওটা আমার সফটওয়্যার ডাউনলোড করার জন্য আমার হামিদ চাচুরা আছে, এরপরে আমার এই সলিম নানারা, এরা সবাই আছে, এরা সবাই আমারে আজকে হলো আমার পাগলা মামা হাসান, ওই মামায় আমরা বয়ে বয়ে আমরা চা খাইলাম। মামা যদি ইনশাল্লাহ আমরা বরাবরই
এত কথা কেমনে কর?
প্রথমে হলো আমার মোবাইল একটু সমস্যা হয়ে গেছে।
নেট কেটে দিল।
সবার আগে আমারা দেখে নেবেন বর্তমান ঢাকা, হাজারীবাগ ঢাকা পবিত্র মাসের ক্লাব সভাপতি হলো আমি। 20,000 হতে বেতন আমার, আমি যে কাজ করা হবে। এই দেখেন আমার, এই দেখেন গেঞ্জি, এই দেখেন গেঞ্জিতে কি লেখা, গেঞ্জিটা সুন্দর আছে না? এটা আমরা পাইছি ইনশাল্লাহ। ভাইয়া ওটা মোটামুটি আসবেন ঢাকায়, ঢাকায় তো আশা করবেন। আমি এখানে বড় এলো জুনায়েদ আহমেদের, আমি আর হচ্ছে প্রভৃতি ক্লাবে থাকবো। কালকের এই শনি সোমবার শেষ। সবাই আমার এখানে সাপোর্ট করবেন। অবশ্য ভাইয়া কি যে বলবো, লাইফটা শুরু করার আগে অ্যাপটিতে যাওয়ার আগে তো ভাইয়া সালাম নিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। তিনজন ভাই দেখছেন, আল্লাহ হাফেজ সবাই। আমি বিদায় নিতে আসি। আর আমার লাইভটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, বাই বাই।